আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ইরান আমেরিকা যদি নাও চায়, ইরান উপর্যুপরি আমেরিকার উপর হামলা চালাতে পারে যে কোনো সময়। হ্যাঁ, এটাই সত্য। এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে ইরান এই সরকারকে টিকিয়ে রাখতে চাইলে আমেরিকার সাথে যুদ্ধ অনিবার্য। বিভিন্ন তথ্য বিশ্লেষণ করে এবং ইরানি একটা দৈনিক আছে যার নাম হচ্ছে ইরান ইন্টারন্যাশনাল, তারা এক ধরনের বিশ্লেষণধর্মী প্রতিবেদন তৈরি করেছে, যে প্রতিবেদন তাকে স্পষ্টভাবে উল্লেখ করেছে যে আমেরিকা না চাইলেও এখন ইরান, ইরানি সরকার, ইরান ইসলামিক প্রজাতন্ত্র, তারা আমেরিকার সাথে যুদ্ধ করতে বাধ্য হবে এবং এই যুদ্ধকে ইরানি সরকারকে টিকিয়ে রাখার একটা উপায় হিসেবে উল্লেখ করেছে। চলেন জেনে নিই টোটাল বিষয়টা। তার আগে অবশ্যই রিকোয়েস্ট করব, এই ভিডিওটা করতে অবশ্যই আমাকে অনেক রিসার্চ এবং পরিশ্রম করতে হয়েছে, তো আশা করবো যে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দিয়ে থাকবেন। চলেন শুরু করি। বিগত কয়েক দশক ধরে আমেরিকা এবং ইসরায়েল ইরানের উপর অব্যাহতভাবে এক ধরনের চাপ তৈরি করেছে, যে চাপ মূলত ইরানের উপর এক ধরনের অন্যায় এবং আগ্রাসী ভূমিকা যেটা আসলে আমেরিকা এবং ইসরায়েল করেছে, এর পরবর্তীতে ফলে ইরান আমেরিকা এবং ইসরায়েলের রোষানলে পড়েছে এবং তারা অব্যাহতভাবে আভ্যন্তরীণ এবং অর্থনৈতিক, এছাড়া কূটনৈতিকভাবে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই অবস্থার কারণে ইরানকে দীর্ঘদিন ধরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং কূটনৈতিক চাপ, সামরিক হুমকির মুখেও পড়তে হয়েছে। ওকে, পরিস্থিতি একাধিকবার সরাসরি সংঘাতের রূপ নিয়েছে। তবে এইসব চাপ সত্ত্বেও ইরানি যে সকল উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছে তারা একাধিকবার আমেরিকা এবং ইসরায়েলের অব্যাহত চাপের কাছে নতি স্বীকার করতে অস্বীকার করেছে। অর্থাৎ তারা কখনোই ইসরায়েল এবং আমেরিকার সমস্ত চাপ, এছাড়া সামরিক হুমকির কাছেও তারা নতি স্বীকার করবে না বলে বারংবার উচ্চারণ করেছে। নিজেদের সার্বভৌমত্ব ও নীতিগত অবস্থা রক্ষায় ইরান কখনো আপোষ করবে না বলে তাদের কর্মকর্তারা জানিয়ে দিয়েছেন। সম্প্রতি ইরান এবং যুক্তরাষ্ট্রের মধ্যে এই যে অব্যাহত চাপ, যেটা দীর্ঘদিনের মানে চাপ রয়েছে, ইরানের উপর চাপ তৈরি করেছে ইসলামিক বিপ্লবের পরবর্তীতে, সে চাপ এই মুহূর্তে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। আমেরিকা পরমাণু নিরস্ত্রীকরণ এবং মিসাইল কর্মসূচি সীমিত করার জন্য ইরানকে বারবার সামরিক হামলার হুমকি দিয়ে আসতেছে আমেরিকা। ঠিক আছে, যে কোনো এবং সেই পুরানো যে নীতি ইরান গ্রহণ করে করে আসছে এতদিন, সেই নীতি কিন্তু আবারও তারা মানে ব্যক্ত করেছে যে আমরা কোনো চাপের কাছে মাথা নত করব না, আর যদি তারপরও আমেরিকা আমাদের উপর হামলা করে বসে তাহলে এই হামলার পাল্টা জবাব আমরা সর্বোচ্চ কঠিনভাবে দিব। সুতরাং ইরান কখনো আমেরিকার কাছে মাথা নত করেনি, সেটা আবারও তারা ব্যক্ত করলো। ইরানি গণমাধ্যম, যেটা এর আগে বলেছি, ইরান ইন্টারন্যাশনাল একটা বিশ্লেষণধর্মী প্রতিবেদন তৈরি করেছে, যে প্রতিবেদন তারা উল্লেখ করেছে যে এই মুহূর্তে আমেরিকা যদি নাও চায়, আমেরিকার সাথে ইরানের যুদ্ধ করাটাকেই সবচেয়ে বেস্ট উপায় হিসাবে ইরানি সরকার মনে করছে। কারণ যুক্তরাষ্ট্রের সাথে আলোচনা বসাই মানে একের পর এক ছাড় দেওয়া এবং এই যে ছাড় দেওয়ার বিষয়টা আসবেই সেটা ইরান সরকার খুব ভালোভাবেই আঁচ করতে পেরেছে অথবা আন্দাজ করতে পেরেছে। বিশেষজ্ঞরা মনে করছে পরমাণু কর্মসূচি থেকে মিসাইল প্রযুক্তিগত এবং আঞ্চলিক আধিপত্য বিস্তারের ক্ষেত্রে যে হ্রাস করার নীতি অথবা শর্ত আমেরিকা দিয়েছে সেটা মূলত ইরানকে আভ্যন্তরীণভাবে এবং বৈশ্বিকভাবে দুর্বল করার একটা প্রয়াস মাত্র। আর এই চেষ্টা অর্থাৎ শর্তের বিরুদ্ধে ইরান সরকার একটা শক্ত অবস্থান নিয়েছে, ওকে, এবং এই শক্ত অবস্থান নেওয়াকে ইরান সরকার যুক্তিযুক্ত এবং লাভজনক বলে মনে করছে। এছাড়া সাম্প্রতিক সময়ে ইরান সরকার দেশটির মানুষের কাছে চরমভাবে অজনপ্রিয় হয়ে উঠেছে, বিশেষ করে আভ্যন্তরীণ বিভিন্ন গণ আন্দোলন এবং অর্থনৈতিক ধস এই সরকারের যে ভিত ছিল অর্থাৎ জনসমর্থন ছিল সেটাকে কিন্তু অনেকটা নাড়িয়ে দিয়েছে, যে কারণে এই মুহূর্তে আমেরিকার সাথে যুদ্ধ করার ফলে ইরানি জনসমর্থন যেটা হারিয়ে গিয়েছিল সেটা কিন্তু পুনরায় তারা ফিরিয়ে আনতে পারে বলে মনে করছে ইরানি যে সকল সামরিক এবং বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তা রয়েছে তারা। ইরান যদি এই মুহূর্তে আমেরিকার সাথে যুদ্ধে জড়ায়, যুদ্ধের দোহাই দিয়ে অথবা অন্য যে কোনো বিষয় নিয়ে পশ্চিমাদের দোষ দিয়ে ইরান জনগণের সমর্থন লাভ করা এবং আভ্যন্তরীণ জন্য কোনো সমস্যা তৈরি হয়ে যায় সেই সমস্যাকে পশ্চিমা এবং আমেরিকার ষড়যন্ত্র বলে চাপিয়ে দিতে পারবে ইরান সরকার, এবং সেইটার দিকেই এই মুহূর্তে ইরানি সরকারের মূল ফোকাস। প্রক্ষান্তরে সর্বশেষে যদি যুদ্ধ লেগেও যায় সেক্ষেত্রে আমেরিকার বিরুদ্ধে এবং পুরো পশ্চিমাদের বিরুদ্ধে হরমুজ প্রণালী সহ বৈশ্বিক বাজারে, এবং বৈশ্বিক হরমুজ প্রণালী প্রথমে বন্ধ করে দেবে ইরান। এছাড়া বৈশ্বিক বাজারে তেলের একটা উচ্চ দাম তৈরি হয়ে যাবে, যার ফলশ্রুতিতে আমেরিকার যে সকল মিত্র শক্তি রয়েছে, বিশেষ করে পশ্চিমা অন্যান্য দেশ, তারা কিন্তু ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এই ক্ষতির ফলে তারা আমেরিকাকে প্রেশার দেবে এবং আমেরিকা এই যুদ্ধে নিজেদেরকে সরিয়ে নিতে বাধ্য হবে। আরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে আমেরিকা কখনোই, ইরানি সরকার মনে করছে মূলত যে এই মুহূর্তে আমেরিকা যদি যুদ্ধ করে সেটা কখনোই স্থলবাহিনী দিয়ে অর্থাৎ স্থল আক্রমণ তারা করার সামর্থ্য এই মুহূর্তে আমেরিকার নেই অথবা ইচ্ছাও নেই। কারণ ফলে সুতরাং তারা কিন্তু যেটা করবে সেটা হচ্ছে বিমান বাহিনী এবং সাইবার আক্রমণ, এই দুটাকে তারা মূল ফোকাস দেবে, এটাই তারা করবে। কিন্তু স্থলবাহিনী দিয়ে আক্রমণ বা স্থল আক্রমণ তারা এই মুহূর্তে করার ইচ্ছা এই মুহূর্তে হয়তো বা আমেরিকার নেই, যার ফলশ্রুতিতে ইরানের বিভিন্ন স্থাপনার ক্ষতি হলেও ইরান সরকার হটানোর জন্য স্থলবাহিনীর যে আক্রমণ সেটা আমেরিকা যেহেতু করতে পারবে না, সুতরাং ইরান সরকার কিন্তু এই জায়গা থেকে বেঁচে যাবে, অর্থাৎ এই জায়গা থেকে টিকে যাবে। এইটা মূলত ধারণা করছে ইরানি সরকার। তো সবকিছু বিচার বিশ্লেষণ করলে মনে হচ্ছে যে আমেরিকার সাথে ইরানের যুদ্ধ অনিবার্য এবং তারা যুদ্ধ করবে। আর যদি যুদ্ধ করে সেক্ষেত্রে ইরানের কাছে অনেকগুলো বিকল্প রয়েছে এবং অনেকগুলো অস্ত্রও রয়েছে।
ফলশ্রুতিতে ইরান আমেরিকা যতই আলোচনার জন্য চাপ দিক, ইরান কিন্তু অ্যাগ্রেসিভভাবেই আগাচ্ছে এবং তারা যুদ্ধকেই বেস্ট বিকল্প হিসেবে বেছে নিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করবো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।